আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে উপরে উঠছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি স্নেহ করতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে সিঁড়ি থেকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি না যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছে এভাবে সিঁড়ি থেকে ধুলো মুছতে আমি কোথাও কোথাও দেখিনি স্থিত প্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম ছেলে দুটি কে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভিতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ধুলো এত অপমান আরতি শুরু হওয়ার আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে দিন মানুষের চোখের জল মুছতে পারে না